Good morning friends, welcome back to my channel JHUMPA GOSWAMI channel তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। বাইরের সকালটা দেখেছো আজকে? কালও এরকম কুয়াশা ছিল, আজকেও তাই। তাই মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এখন কিছু বাজে 7:30। অবস্থা দেখেছো আকাশের? একটু বেলায় হয়তো রোদ উঠবে, কাল যেরকম হলো। তা চলো, আজকে আমি আমার দিনটা শুরু করে ফেললাম তোমাদের সাথে। সারাদিন সঙ্গে থাকো, যা যা পারবো তোমাদের সাথে শেয়ার করব। চলো পরে আসছি আবার। কাজকর্ম সারি, সবে বাসি ঘরটা ঝাড় দেওয়া হয়েছে, এ তো কাজ পড়েই আছে। এবার পুটকে খাবার ভেজাবো, বিছনা তুলবো, কাজ কি আর কম বলো। চলো হ্যাঁ, সঙ্গে থাকো। দেখো আমার রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে পুরো, আর বাসি কাজ কিছুটা সারা হয়ে গেছে। ও ঘরে বিছনাও তোলা হয়ে গেছে, দেখাই। এই যে এই বিছনাটা গুছিয়ে নিয়েছি, ও পড়তে বসে গেছে। জানলাগুলো খুলিনি এখনও, বাইরেটা না এখনও কুয়াশা ভাব, আর এত কাশছে ও।
নিচের দিকে মূলে নিম্ন মুখে এবং মূল মুকুল।
এইটা তুলেছি ঘর মুছবো বলে, এইটা সব শীতের জিনিসগুলো রেখেছি। ও চান করলে বললাম না এতটা ভারী হয়ে যায়, জলটা ফেলার খুব অসুবিধা হয়। দেখি এখন তো বাথরুমে চান করাই, এই দুদিন হলো, দেখি যদি এটা ব্যবহার করা যায়। এগুলো আগে কেচে নি সব, এত কাঁচা বুঝতে পারছো, শীতের জিনিস নয় বাবা, কত জিনিস কেচে সব আবার গোছাতে হবে আলমারিতে। তা চলো আবার কিছুক্ষণ বাদে ফিরে আসি, সঙ্গে থাকো। আবার ফিরে এলাম বন্ধুরা তোমাদের সামনে। প্রতিদিন তো রান্নাঘর পরিষ্কার দেখাই, একটু অগোছালোটা আজকে দেখাই মনে হলো। দাঁড়াও দেখো কি অবস্থা, এখনো রান্না চলছে। এই যে বেগুন কেটে রেখেছি, নুন হলুদ চিনি মাখিয়ে রেখেছি, এটা তেল বেগুন করব। আর এইটা দেখো মামলেট দিয়ে ঝোল করেছি, এটাও এখনো ঢাকা দিইনি, ঢাকা দিয়ে দিই। আর একটা জিনিস দেখো, এই যে কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে, বেগুনটা দেবো এবার। আর এই যে রান্না করতে করতে চা, কি করব বলো, কিছু করার তো আর নেই, চায়ের তো সকালের নেশা না, এই যদি এখন না খাই না আর হবে না, সেই বেলা হয়ে যাবে, পুটকে উঠে পড়বে, পুটকের কাজকর্ম, টিফিনই খাই বেলা 12টা বেজে যায়, কি করবো বলো, কিছু করার নেই। টিফিনটাও হয়ে গেছে, টিফিনটাও কি করেছি দেখাচ্ছি দাঁড়াও। বেগুনটা হতে হতে এগুলো তোমাদের সাথে শেয়ার করে ফেলি, কারণ সারাদিন তো কাজকর্ম, আর তোমরা তো জানোই আমি সপ্তাহে একদিন সব নাবিয়ে মোছামুছি করি, সেটা আজকের দিন মানে খুবই কষ্টকর আজকের দিনটা আমার কাছে। কোনোদিন সকালে হয়ে ওঠে, কোনোদিন সকালে হতে হতে দুপুর হয়ে যায়, দুপুর করতে করতে বিকেল হয়ে যায়, একটানা তো করতে পারি না না। তো চলো দেখিয়ে ফেলি টিফিনটাও। এই দেখো এখানে পাস্তা করে ফেলেছি, ওরও টিফিন কৌটোয় তুলে ফেলি একবার।
পাস্তাটা আজকে করে না নাবিয়ে নিয়ে দেখি বাদামগুলো পড়েই আছে পাশে, আবার সেই বাদাম মেশালাম পরে। তো তাড়াহুড়ো, আজকে একটু দেরিও হয়ে গেছে, কী করবো আর কিছু করার নেই। তাও তোমাদের দাদাভাই কুটে কেটে গুছিয়ে দেয়, তাও আমার যেন হয়ে ওঠে না কিছু। এখন আর আগের মতো তাড়াহুড়ো করে কাজও করতে পারি না গো, সবই বয়সের ব্যাপার, বয়স হয়ে যাচ্ছে, কতদিন টিকবো জানি না। তো মেয়ের টিফিনটা তুলে দিলাম, মেয়ের টিফিনটা গুছিয়ে দিলাম, বেগুনটা নেড়ে নি। এই বেগুনের কিছু করা মানে না খুব হ্যাপা, জানো তো, কেন বলো তো, তেল খুব টেনে নেয়। আর তেল বেগুন করা মানে একটু তেল না থাকলে ভালোও লাগবে না, এদিকে বেশি তেল খাওয়াও তো ঠিক না। দেবো না, অল্প তেলেই করবো, যা দিয়েছি তাতেই যা হয় হবে, কিছু করার নেই। চলো আরেকটা জিনিস দেখিয়ে নিই। এই যে অমলেট দিয়ে ঝোল ভাত খেতে বসে পড়েছে, তোমাকেও খেতে দিয়ে দেবো? হ্যাঁ খেয়ে নাও, চুপ করে বসে আছো কেন বাবন তখন মতন? ওই ঘরে লাইটটা জ্বেলে এসছে দেখ,
আচ্ছা, এটাকে অমলেট বলে না মামলেট বলে?
তুই জানিস কি বলে।
আমি জিজ্ঞাসা করছি, আমি গুলিয়ে ফেলি ওই দুটো।
তাড়াতাড়ি খা, 10টা 10 বেজে গেছে।
মেয়েকে জিজ্ঞাসা কর, কমেন্টে জানাবে।
হ্যাঁ জিজ্ঞেস করিস,
তাহলে তোমরাই বলো, এটাকে মামলেট বলে না অমলেট বলে, তোমরা কি বলো?
বলো বন্ধুরা কি বলো তোমরা। চলো কাজ সেরে নি বাবা, বেগুনটা বানাতে পুরো বসে থাকবে, পরে আবার আসছি ফিরে, সঙ্গে থাকো। এখন বাজে 12টা 15, এই সবে টিফিন খেয়ে উঠলাম জানো। বললাম না 12টার আগে হয় না, তাও তোমাদের দাদাভাইয়ের সাথে খেঁচাখেঁচি করে তবে, কারণ তোমাদের দাদাভাই কাজে বেরোবে বলেছিল, বললো একবারে ভাত খেয়ে বেরোবো, টিফিন খাবো না। তো আমি ভেবেছিলাম পাস্তায় কুলোবে না, কিন্তু না হলেও এক গালা এক গালা করে দুজনে ভাগ করে হয়ে যেত। কিন্তু একটা কাজ এসে পড়লো, একজন এলো, তার সাথে কথা বলতে বলতে আরও দেরি হয়ে গেল, সেই জন্য বললো একটু পরে খেয়ে দিয়ে একবারে বেরোবো। তা কাজ আবার একটু বেরোচ্ছিলো, আমি বললাম কিছু না খেয়ে বেরিয়ে যাচ্ছ? তা বলছে আমি যাবো আসবো, এসে ভাত খেয়ে বেরোবো একবারে। তো ঠিক আছে, তো আমি আর কিছু বলিনি, আমি ছাদে ছিলাম ওকে নিয়ে, স্নান করেছে। তো তারপরে দেখি আমাকে বলছে একটু পাস্তা নিয়ে নিয়েছি আমি, হ্যাঁ ঠিক আছে। তো পাস্তা একটু খেলো, খেয়ে বেরিয়ে গেলো, তারপর আমি খেলাম। কেন বাসন পড়ে আছে, আমি আগে একটু কিছু মোছামুছি করে নিই, আগে তো জানো সব নামিয়ে মুছতে হয়। তা চলো কাজগুলো আস্তে আস্তে সারি, তারপর তো আছি তোমাদের সাথে সারাদিন গল্প করার জন্য। চলো সঙ্গে থাকো। দেখো বন্ধুরা খেতে বসে গেছি, মানে এতক্ষণ ধরে সব মোছামুছি করছিলাম, পুরো শেষ হলো, এখন 3:30 বাজে। যে এখন খেতে সবে বসেছি, একটু আগেই মানে বসেছি মানে একটা তরকারি দিয়ে খাওয়া হয়ে গেছে। তোমরা তো জানোই কি রান্না করেছি, আর দেখানোও হয়নি, একা হাতে কাজ করছিলাম। তোমাদের দাদাভাইও খেয়ে বেরিয়ে গেছে। আর এত দেরি কারণ ওকে একবার খাওয়ানো, তোমার দাদাভাইকে একবার খেতে দেওয়া, মাঝখানে জামা কাপড় পাট করা, তারপর তোমার ওদের খাওয়া দাওয়ার বাসন মাজা, এর কাজকর্ম তো লেগেই আছে।
চেয়ারের সব গদি টদি ফেলে নৃত্য করছে, কি বলবে বলো। তো খেয়ে নি ঝটপট করে, মেয়ে আবার আসবে, ওর তো 4:30 ছুটি। আসবি? আর ঘুম পাড়াতে গেলাম, ঘুমোলো না। এই যে ওটা ছাড়, ওটা ছাড়, কথা বলছে। হ্যাঁ দেখেছো দেখেছো দেখেছো, নিমেষের মধ্যে কাজ করে দেয়। হ্যাঁ দুধ নাম, তুই নাম, যা খেয়াল গিয়ে। যা যা বলটা নে, যা বলটা নে, যাও বলটা নিয়ে আসো তো। বল কই, বল, ওই যে বল নিয়ে আসো, যাও। একা সংসার মানে খুব জ্বালা গো, ছোট বাচ্চা নিয়ে। অনেকেই আমার মতন এখন জ্বালা সহ্য করে কাজ করো, কি করবো, কিছু করারও তো নেই, তাই না? পড়ে যাবে এটা। চলো খেয়ে নি, খেয়ে নিয়ে তারপর আসছি আবার। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যায় তোমাদের সন্ধ্যা দেখানো দেখিয়ে দিলাম। আর আজকে আমার শোয়া বসা হয়নি, সে তো তোমরা দেখতেই পেলে ভিডিওর মাধ্যমে। কোনোদিনই হয়ে ওঠে না, আজকে অবস্থা আরও কাহিল। সারাদিন এসব মশামশির পর এরপর খেতে বসেছি, তাও যা বিরক্ত করছিল দেখলেই তো তোমরা। তারপরেই করতে করতে ও 4:30-র সময় একটু ঘুমোলো, 4:45টার দিকে মেয়ে 4:30-র পর ঘুমিয়েছে। তারপরেই বড় মেয়ে চলে এলো, খেতে দিলাম। তারপর তোমাদের দাদাভাইও চলে এলো, ধর প্রদীপের কাছে যাচ্ছে।
যাবি না।
আর এই 5:30 বাজতে না বাজতে এবার উঠে পড়লো। তো এই তো জীবন, এবার ওর খাবার ভেজাবো, আর কি করবো বলো।
আমার কথা বলো, আমার কথা বলো, আমার কথা বলবো না।
তো মেয়ের পড়া ছিল, কি বলবো, কি
ও ভুলে গেছো? ঠিক আছে,
হ্যাঁ কি রে কি
আর বলবো না।
না বললি, তোর পড়া ছিল, কিন্তু আজকের ম্যাডাম একটু ডাক্তার কাছে যাবে বলে আজকে পড়াটা কালকে পড়িয়ে দেবে। কি বলছিল কে জানে,
আমার কথা না।
কাশি তো তো বলাই আছে।
কি করেছি?
কি করেছিস? ও খেয়ে দিয়ে উঠে বাসন মেজেছে, সেটা বলতে বলছে, ইশারায় বলছে, আমি বুঝতে পারছি না। আর বাসন মেজেছে, জল ভরেছে, আমাকে কিছুই করতে দেয়নি, বলছে তুমি যাও ওয়াশরুমে যাও, তারপর এসে সন্ধে দাও। তো কি করবো আর, করে দিল। এখন কাজগুলো কাশছে, বারণ করছি শুনছেও না, করে দিল। তা চলো পুটকে খাবার ভিজিয়ে তারপর আবার তোমাদের সামনে কিছুক্ষণ বাদে ফিরে আসছি, ততক্ষণ সঙ্গে থাকো।
কি কি হয়েছে গো?
সাজিয়ে দিয়েছে ওর মা ওকে।
এই মাথায় কি হয়েছে মাথায়? হ্যাঁ উজু আছে সে আমিও জানি।
মাথায় উঁচু উঠে গেছে, মাথায় উঁচু উঠে গেছে তোর। কিন্ন দাদা, কিন্ন দাদা হয়ে গেছে, কিন্ন দাদা।
কই
যা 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 যা।
দিদি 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 কিন্ন দাদা কই গো?
না হুম, খাইয়ে দিচ্ছি। কে বলেছে তোকে ওখানে ঢুকতে?
পেয়ারের তলা দিয়ে গেল, নিয়ে উঠে ওখানে দাঁড়ালো। হাই, কি রে?
এ ঝুটি বুড়ি,
কি গো,
ওকে এবার থেকে ঝুটি বুড়ি বলে ডাকবো।
কি কি গো, কি?
টাটা গেছে ও, টাটা গেছে ও, টাটা গেছে।
হ্যাঁ,
হ্যালো, পড়বি না রে তুই?
নাচছিস কেন? দেখো বন্ধুরা, আজকে সন্ধ্যায় চা মুড়ি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এই যে গরম গরম বেগুনি নিয়ে এসছে তোমাদের দাদা ভাই। আর বড়টা তো একটু আগেই ভাত খেয়েছে, পেঁয়াজি তবু ছাড়বে না, সেই জন্য পেঁয়াজি নিয়ে এসছে। নাচছে দেখ না, নাচতে দেখা।
আচ্ছা, স্পেশাল চা।
এই যে আদা দিয়ে একটু চা করলাম, তোমাদের তো বললামই ও খুব কাশছে।
ওটা কি আমার?
হ্যাঁ, কাপেরটা তোর। হ্যাঁ, নাচছে দেখ না। তুই কি বেগুনি মুড়ি খাচ্ছিস যে নাচছিস?
বল, মুড়ি তো খাচ্ছি।
না না।
এই তাই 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 গো কি?
এগোচ্ছে।
হ্যাঁ, নাচ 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 নাচ, আনন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক হয়েছে স্টাইল।
চলো খেয়ে নি, খেয়ে নিয়ে আবার আসছি ফিরে, সঙ্গে থাকো। সন্ধ্যার পর আবার রাতে ফিরে এলাম তোমাদের সামনে। একটু শুয়েও পড়েছিলাম, চোখ লাগছিল, ওর পড়াও হচ্ছিলাম, চোখও লেগে যাচ্ছিলো। সারাদিনের পরিশ্রম আর কি করবো বলো, ডাকছে আমাকে। এই যে বসে আছে দেখো, দাঁড়াও, দেখতে পাচ্ছ? ওই যে ওখানে বসে আছে, অনেকটা দূরে বসে আছে। আমি এই ঘরে এলাম, ওই ঘরে পাখাটা চলছে না। কেন চলছে না বলছি তো। রাতের মেনুটা আজকের আমি আর বলবো না, রাতের মেনুটা আজকের বলবে তোমাদের দাদা ভাই। প্রতিদিন তো আমি বলি, তা তোমাদের দাদা ভাই একটু মুখে বলে দিক রাতের আজকে কি মেনু হচ্ছে, শুনে নাও। কি গো, কি হচ্ছে গো?
লাচ্ছা পরোটা, তার সাথে আলু ফুলকপির চচ্চড়ি আর বেগুন ভাজা, যেটা তোমার প্রিয়।
আমি ইশারায় কি বললাম শুনবে? আসলে আমি বললাম দেখাবো না, কারণ পরে বলছি। তাহলে পরোটা আর ফুলকপির চচ্চড়ি, লাচ্ছা পরোটা, এমনি পরোটাও নয়।
হ্যাঁ। না।
ও বানিয়েছো, একটু দেখাই দাও গামলাটা। এই দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে না দেখতে। এসব আমার কমে হবে না। তা ফুলকপির চচ্চড়িটা অবশ্য আমিই করেছি, একবার দেখিয়ে নি তোমাদের, দাঁড়াও। এই যে ফুলকপির চচ্চড়ি, আমার হয়ে গেছে, ও রুটিও ভেজানো হয়ে গেছে, ওকে খাওয়াবো। আর এই যে এখানে বেগুন কোটা আছে। আর তোমাদের দাদাভাই ফ্রেশ হয়নি বলে এখনও দেখালাম না, বলে ক্যামেরায় আসবো একটু পরিষ্কার পরিচ্ছন্ন না হয়ে আসা যায়, সবাই দেখবে। যাক, দরকার নেই আসার বাবা, আমি তো আর সুন্দর সেজে গুজে আসি না, আমি এইভাবেই আসি, বন্ধুরা আমাকে এইভাবেই দেখতে অভ্যস্ত। তো এই যে বেগুন ভাজা, ভাজা হয়নি, এটা তোমাদের দাদাভাই ভাজবে। আমি ভাজতে গেলে না মাঝে মাঝে পুড়ে যায়, যার জন্য ভাজবো না গো। তা চলো তো ঘরে যাই, প্রচণ্ড গরম লাগছে, এখানে তো পাখা চলবে না মনে হয়। চালাবো পাখা?
না।
চালাতে দেবে না। ওই যে ওগুলো বেলবে না এখন বসে বসে, ওগুলো মানে আমি হলে ত্রিকোণ হোক গোল হোক পরোটা করে ছেড়ে দিতাম, অত ধৈর্য আমার নেই বাবা। তা চলো রোজকার মতন আজকের ভিডিও তোমাদের সামনে পৌঁছে দিই। তো আশা করি আমার ভিডিও, আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের আশায় থাকবো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও। আমি তো হাত বাড়িয়ে কবেই দিয়েছি, তোমরাও দিচ্ছ হাত বাড়িয়ে, অনেক বন্ধু হয়ে গেছো আমার। আমি শুধু প্রতিদিন বন্ধুগুলো দেখি বসে বসে যে কটা বন্ধু হলো, তা ভালোই লাগছে দেখতে, তাই না? কি করছিস? তা আর কথা বাড়াবো না, ওকেও খাওয়াতে হবে, অনেকটা রাত হয়ে যাচ্ছে। তা কালকে নিশ্চয়ই আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।